স্টেট পেনশন পেতে আপনাকে কত বছর কাজ করতে হবে, এটার অনেকেই তো জানেন না। আরেকটা বিষয় হয়তো অনেকেই জানি না আমরা, ওয়াসপিটা কি? ওয়াসপি হচ্ছে Women Against State Pension Inequality। তারা ক্যাম্পেইন করতেছে, represent women who were born in 1950s, যারা 50-এর দশকে জন্ম নিয়েছে, তারা বলতেছে তাদেরকে এনাফ নোটিশ দেওয়া হয় নাই তাদের রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য, সেই জন্য তারা ক্ষতিপূরণ চাচ্ছে। When their state pension age gradually came into line with men's between 2010 to 20, তাদের স্টেট পেনশন মহিলাদের সঙ্গে, পুরুষদের সঙ্গে নিয়ে আসা হচ্ছে, going from 60 to 65. It increased for everyone from 65 to 66. 18 থেকে 20-এর মধ্যে এটা সকলের জন্য 65 থেকে 66 করা হয়েছে, 18 থেকে 20, এবং এটা রেইজ করবে অ্যাগেইন 67, 2026 থেকে 2028-এর মধ্যে, আরও বাড়বে আস্তে আস্তে। বর্তমানে নতুন স্টেট পেনশন এর ভ্যালু হচ্ছে বছরে 11,502 পাউন্ড এবং এই পরিমাণটা এই এপ্রিল থেকে, আগামী এপ্রিল থেকে 11,973 পাউন্ড হবে বছরে। আগে ছিল, বর্তমানে আছে 11,502 পাউন্ড স্টেট পেনশন, এপ্রিল থেকে এটা বাড়বে এবং হবে 11,973 pound. To get full amount, you need to have paid 35 years of national insurance contribution. আপনাকে ফুল স্টেট পেনশন পাইতে হলে পেতে হবে 35 বছর, দিতে হবে 35 বছর ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন এবং you need to have paid 10 to get anything at all. R 10 years আপনাকে দিতে হবে যদি অ্যাটলিস্ট কিছু পাইতে চান, মিনিমাম 10 ইয়ার্স এনআই কন্ট্রিবিউশন করতে হবে, ন্যাশনাল ইন্স্যুরেন্স করতে হবে। ফুল পাইতে হলে 35 ইয়ার, তার মানে 35 বছর, আর সামান্য কিছু হলে পাইতে হলেও মিনিমাম অর্থাৎ 10 বছরের বেশি এনআই কন্ট্রিবিউশন থাকলে আপনি স্টেট পেনশন পাবেন না। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।